প্রতিটি মানুষের জীবনে সবচেয়ে মধুর সময়টা হলো শৈশব কৈশোর। আর এই শৈশব কৈশোরের একটা বড় অংশ জুড়ে থাকে আমাদের school. আমারও শৈশব কৈশোরের একটা বড় অংশ জুড়ে আছে বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়, পাহাড়তলি, চট্টগ্রাম। উনিশশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত আমাদের স্কুলটি গত বছর একশো বছর পূর্ণ করল। আমরা গত একুশ ও বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের স্কুলের শতবর্ষ উদযাপন করলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুই দিনব্যাপী এই অনুষ্ঠানের সব কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mostaque and welcome to my channel. আমাদের school বিল্ডিংটি ব্রিটিশ স্থাপত্যশৈলীর এক অসাধারণ নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে, আর এর চারপাশের প্রাকৃতিক পরিবেশ একে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। আশেপাশের অসংখ্য ছোট বড় পাহাড় এবং অসংখ্য শতবর্ষী গাছে ছাওয়া এই জায়গাটি আমাদের শৈশব কৈশোরের এক প্রাণকেন্দ্র ছিল। এই school শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা আমাদের আবেগ। পাহাড়ের কোল ঘেঁষে সবুজের ছায়ায় গড়ে ওঠা আমাদের প্রিয় বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়।
এবছর আমাদের বিদ্যালয়টি একশো বছর পূর্ণ করল। উনিশশো চব্বিশ সালে শুরু হয়েছিল এই বিদ্যালয়ের পথ চলা। কত স্মৃতি, কত গল্প, কত হাসি কান্নার সাক্ষী এই school. একুশ ও বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমরা একসাথে উদযাপন করলাম শতবর্ষের মিলন মেলা। তিন হাজারেরও বেশি প্রাক্তন শিক্ষার্থী আর এগারোশো বর্তমান ছাত্র এই উৎসবে একত্রিত হয়েছিল। Stand up comedy, band performance, স্মৃতিচারণ আর বর্তমান শিক্ষার্থীদের নিয়ে সাংস্কৃতিক পরিবেশনা, সব মিলিয়ে যেন এক স্বপ্নের মতো দুদিন। স্কুলের মাঠ, ক্লাসরুম, করিডোর সব যেন আবার প্রাণ ফিরে পেল। হারিয়ে যাওয়া বন্ধুদের ফিরে পাওয়া, পুরনো দিনের গল্প বলা, আহ, এটাই তো জীবন। এই দুই দিন মনে করিয়ে দিল, আমরা দূরে থাকলেও আমাদের হৃদয় সবসময় এই স্কুলের সঙ্গেই থাকবে। আমি ছিলাম এই স্কুলের দু হাজার ব্যাচের ছাত্র। দু হাজার ব্যাচ এর আমরা মোট আটানব্বই জন রেজিস্ট্রেশন করি। অনেকেই chittagong এর বাইরে থেকে আসে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। অনেকজনের সাথে school life এর পর এই প্রথম আবার দেখা হলো প্রায় চব্বিশ বছর পর। কি যে দারুণ অনুভূতি ছিল বলে বোঝানো যাবে না। মনে হচ্ছিল আবার যেন school life এর দিনগুলিতে ফিরে গেছি। সেই school বিল্ডিং, সেই মাঠ, সেই করিডোর আর সেই পুরনো বটগাছগুলো, আর সাথে সেই পুরনো বন্ধুরা। আহ, মনে হচ্ছিল যে কোনো কিছুর বিনিময়েও যদি আবার ফিরে যেতে পারতাম সেই কৈশোরে, যেখানে ছিল না কোনো পিছুটান, কোনো দুশ্চিন্তা, কোনো দায়িত্বের ভার।
আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এক্স স্টুডেন্ট ফোরামের পক্ষ থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রত্যেক ছাত্রের জন্য ছিল গিফটের ব্যবস্থা। আর এই অনুষ্ঠান উপলক্ষে স্কুলকে যে সাজ দেওয়া হয়েছিল, রাতের বেলা সেই সাজটা যেন আরও অসাধারণ লাগছিল। বিশেষ করে লাইটিং এবং অন্যান্য সাজসজ্জার কারণে রাতে স্কুলের পুরো পরিবেশটাই বদলে গিয়েছিল। যতই দেখছিলাম ততই যেন ভালো লাগছিল। দুই দিন ব্যাপী এই অনুষ্ঠান সফল হওয়ার পেছনে যাদের অবদান অস্বীকার করার মতো না, তারা হলো আয়োজক কমিটির সদস্যরা। বিশেষ করে এক্স স্টুডেন্ট ফোরাম এর প্রধান আমাদের পঁচাশি ব্যাচ এর রিয়াসাত সুমন ভাই এবং উনার দুইশো সাতাশ সদস্যের আয়োজক কমিটির সদস্যরা, যাদের সবার নাম আমি জানিও না আর জানলেও বলা সম্ভব না। কিন্তু আপনারা অবশ্যই জেনে রাখবেন, আপনাদের প্রতি আমরা অংশগ্রহণকারী প্রত্যেক ছাত্র অসীম কৃতজ্ঞ। আপনাদের দু মাসের অক্লান্ত পরিশ্রম আর আন্তরিকতা ছাড়া এই অনুষ্ঠান কখনোই সম্ভব হতো না।
তবে আমার দু হাজার ব্যাচের যারা এই অনুষ্ঠানের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছে, তাদের মধ্যে যাদের কথা আমি জানি তারা হলো আলী হায়দার, রাশেদ, হাসান, হোসেন রনি, আরও যারা ছিল তাদের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোকে আবার উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য। অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল বলাই বাহুল্য ব্যান্ড সঙ্গীত। বিশেষ করে বে অফ বেঙ্গল, লালন আর শিরোনামহীনের পারফরমেন্স অসাধারণ ছিল। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।